ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলবেন বেগাইরে হিসাব জান্নাতে চলে যাও। ধৈর্যের এত দাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই ধৈর্য আবার তিন প্রকার। এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের ক্ষেত্রে ধৈর্য। ধৈর্য বড় দামি এক সম্পদের নাম। এর নবীর উম্মতের দল, ধৈর্য ধারণ করে সামনে আগাও। ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আমার পয়গম্বর, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আইয়ুব আলাইহিস সালাম, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন ইউসুফ আলাইহিস সালাম, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন ইব্রাহিম ইসমাইল আলাইহিমাস সালাম। ধৈর্য কাকে বলে? বাবায় সন্তানের জবাই করবে, মিনা বাজারে গিয়া সন্তানের জিগায়, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও ইসমাইল, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম তোমাকে জবাই করতেছি, বলো তোমার কি মত? ইসমাইল জবাব দিয়া বলতেছেন, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল শিশু বাচ্চা, ছয় বছরের সন্তান, ডাক দিয়া বলে, আব্বা জান, ইনশাআল্লাহ আপনি যা দেখছেন তাড়াতাড়ি কায়েম করেন, আমাকে ধৈর্যের মধ্যে আপনি পাবেন। ইনশা ইনশা আল্লাহ আমাকে ধৈর্যের মধ্যে পাবেন। এই কথা বলিয়া ইসমাইল একটু চোখের পানি ছেড়ে কাঁদলেন, আব্বা জান, এই কথাটা যদি একটু বাড়ি বসিয়া বলতেন, আমার দুঃখিনী মায়ের থেকে একটু বিদায়ের সালাম জানায় আসতাম। কারণ ছয়টা বছর পর্যন্ত আমার মা নিজে না খাইয়া আমারে কত কষ্ট করে বড় করেছে। আপনি আম্মা জানের কাছে কিছু পানি আর খেজুর রেখে গেছেন, আমার আপনি চলে যাওয়ার কয়েকদিনের মধ্যে পানিও শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল, আম্মা জানের দুধ নাই। আমাকে ঠান্ডা করার জন্য আম্মা জান তার জিহ্বাটা আমার মুখের মধ্যে দিয়েছিলেন। আম্মা জানের জিহ্বাও পানি নাই, শুকায় গেল। একবারও তো আব্বা আপনি দেখার জন্য আসেন নাই। আমার মা কত কষ্ট করিয়া আমাকে বড় বানাইলেন, ওই মায়ের থেকে একটু বিদায় নিতে পারলাম না, বিদায় নিতে পারি নাই, দুঃখ নাই। আপনি আমাকে জবাই করার পরে যখন বাড়িতে যাবেন, বাড়িতে গেলে আমার আম্মা জান যদি ইসমাইলের না পায়, আম্মা জান হাউমাউ করে কান্না করবে ইসমাইলের জন্য। আমি ইসমাইলের পক্ষ থেকে আমার মাকে সালাম দিবেন আর বলবেন কিয়ামতের ময়দানে সন্তানের সাথে মোলাকাত হয়ে যাবে। আব্বা জান, আপনি আমাকে জবাই করার আগে আমার হাতে পায়ে রশি দিয়া ভালো করে বাঁধবেন, কারণ জবাই করার সময় যদি আমার হাতে পায়ের নড়াচড়া আপনার শরীরে লাগে বেয়াদবি হয়ে যাবে। আব্বা জান, আপনার চেহারাটা রুমাল দিয়া ভালো করে বেঁধে নেন, কারণ জবাই করার সময় যদি আপনি দেখেন আমার চেহারা দিয়ে নজর পড়ে, মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না। এর এলাকার মুসলমান যুবক ভাই, আজকে তোমার মতো যুবক সন্তান ইসমাইলের কি হালাত তাকায় দেখো। ওই ইসমাইল এত ধৈর্য ধারণ করেছে, ইব্রাহিম নবী এত ধৈর্যের পরীক্ষা দিলেন, ছুরিটা নিয়ে রেডি হয়ে গেলেন, ইসমাইল শুয়ে গেল। ছুরিকে আল্লাহ অর্ডার করছে ইসমাইলের যেন কোনো ক্ষতি না হয়। যখন ছুরিটা চালায় একটা পশম পর্যন্ত কাটে না, পাথরের উপরে আঘাত করলেন, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। এবার বলে ইসমাইল আবার শুয়ে পড়, আবারও দেখে কাটে না। এইবার ইব্রাহিম নবী নিয়ত করছে হাতে রক্ত না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ হবে না। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল জলদি করে যাও, আমার ইসমাইলের সরাইয়া বেহেশত থেকে একটা দুম্বা নিয়া যাও, দুম্বা নিয়া আমার ইসমাইলের পরিবর্তে দুম্বা ছুরির নিচে লাগায়া দাও। ছুরির নিচে যখন লাগায়া দিল, ইব্রাহিম নবী ছুরি দিয়া যখন রক্ত হাতে লাগলো, শুকরিয়া আদায় করলেন যে ইসমাইল জবাই হয়ে গেল। কিন্তু তাকায়া দেখে না না, অপরিচিত একটা জানোয়ার জবাই হলো, ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে। যখন আবার ডাকছে বাবা আয় আয়, আল্লাহ ওহী নাজিল করে বলে ইব্রাহিম আর লাগবে না, তারা।
তাড়াতাড়ি বাড়িতে যাও, হাজেরা কান্না করতেছে ইসমাইলের জন্য, কাঁদে, তাড়াতাড়ি যাও, ইসমাইলের মায়ের কোলে ফিরায় দাও। এরে নবীর উম্মতের দল, ধৈর্য বড় দামি একটা সম্পদ। এই ধৈর্য ছাড়া বান্দা তুমি কামিয়াবির দরজা খোলা পাইবা না রে বাবা। তিনটা গুণ থাকলে বান্দা মারেফতের ক্লাস করতে পারবা। এক নাম্বার গুণের নাম আদব, দুই নাম্বার গুণের নাম হলো ধৈর্য, তিন নাম্বার গুণের নাম তওবা, চোখের পানি। কান্নাওয়ালা কান্নাওয়ালা তওবা, তওবা কান্নাওয়ালা চোখের পানির এত দাম। বাচ্চা শুধু কান্না করে কান্না করে, মাকে বলতে পারে না মা খানা দাও, মাকে বলতে পারে না মা আমারে বাথরুমে নাও, শুধু কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। একটা কান্নার আওয়াজ দিয়া বাচ্চা মায়ের থেকে সব কিছু আদায় করে নিল। ওই বাচ্চার কান্নায় মায় বুঝতে পারলো এখন খানা চায়, বাচ্চার কান্নায় শুধু মা বুঝতে পারে এখন ঘুম যাবে, বাচ্চার কান্নায় মা বুঝতে পারে এখন বাথরুমে যাবে। আল্লাহ কয়, এই বান্দা, তুই ছোটবেলা যখন কান্না করছো বাচ্চা আম্মু বলেও ডাকতে পারো না, তোর একটা পুঁজি শুধু কান্নার আওয়াজ, ওই কান্না দিয়া তোর মায়ের থেকে যদি সব দাবি আদায় করতে পারো, ওই মায়ের থেকে আমি আল্লাহর মায়া কি কম, আমি আল্লাহর কি মায়া কম? আমি মাওলার কাছে যদি চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোর দাবি কেন পূরণ করব না? একটু চোখের পানি ছেড়ে দে রে যুবক। এরে বান্দা, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা হয় না, ওরে গুনাহগারের জন্য জাহান্নামের আগুন। আল্লাহর কোরআনের মিথ্যা মনে করিস না রে যুবক, আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করিও না রে ভাই। ওরে নেক আমলওয়ালারা জান্নাত পাবে, গুনাহগারেরা জাহান্নামে যাবে। কেমন জাহান্নাম? আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পাও জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন এমন মারাত্মক, শরীরের যে কোনো জায়গা লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে বান্দা, সহ্য করতে পারবি? জাহান্নামের পারবি না।
পায়ে হাত রেখে বলি, তওবা করো যুবক। তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আছে না নাই? তোমার আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না, আছে না নাই? তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, ড্রাইভারি করে, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক কোটি টাকার মালিক, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, হারাম খায় না। ও যুবক ভাই, যদি পাও দুইটা গাইয়া দাও, আমি পায়ে হাত ধরিয়া বলবো, আর নামাজ বাদ দিস না রে যুবক। ওরে বেনামাজি হইয়া কবরে গেলে কি আযাব। আমার নবী বলেন, ওই বেনামাজির কবরে দুই পার্শ্বের মাটির চাপ, একটা নয় দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের কামড়, ওই কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না রে যুবক ভাই। ওরে কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি, কখন জানি আজরাইল আসিয়া জীবনটা নিয়ে যায়। ওরে মা বাবার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে মা বাবার লাশ। মারার আগে তওবা কর, আর জীবনে নামাজ ছাড়বো না, আর মা বাবারে কষ্ট দিব না, আর আলেম ওলামাদের বিরোধিতা করব না, আর কোনদিন গুনাহ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র আর করব না। ওরে তওবা করার যদি পাক্কা নিয়ত হয়, মোনাফেকি যদি না থাকে, গলায় ছুরি আসবে মরে যাব, তারপরও নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের বিরোধিতা করব না। যদি পাক্কা নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বির কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখে এত বৃষ্টি আর কাদা পানির মধ্যে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই, বসারও জায়গা পায় নাই, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথাগুলো শুনলে আল্লাহ দেওয়ার মতো কিছুই নাই, আপনার কুদরতের কাছে কোনোটার অভাব নাই। মেহেরবানি করে সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হেদায়েতের নূর দিয়া সিনাটারে আলো বানাইয়া দেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের কবুল করে নেন, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবক ভাইদের কবুল করে নেন। আয় আল্লাহ, ব্যবসায়ী চাকরিজীবীদের কবুল করে নেন। একজনারেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। ও দয়ার মালিক, কাউকে আপনি খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, কত বড় বড় বেঈমানেরও তো আপনি মাফ করেছেন, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে মাফ করে দেন আল্লাহ। আপনি যদি ক্ষমা না করেন এই ময়দানে কেন আনছেন রে আল্লাহ? খালি ফিরাইয়া দিও না রে মালিক, খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, মাওলার দরবারে চোখের পানি ছেড়ে কান্না করো। একদিন স্বামীর ঘরে নতুন শাড়ি পরিয়া আসছো রে মা, এমন একটা দিন আসবে সাদা কাপড়ের বাসিন্দা হইয়া কবরে যাইবা, সন্তানগুলো মা মা বলে ডাকবে আর জবান খুলবে না। ওই সাদা কাপড়ে যাওয়ার আগে নিজের ইমান আমল ঠিক করো গো মা। নেককার সন্তানের মা হইয়া কবরে যাও, নামাজি সন্তানের মা বাবা হইয়া কবরে যাও। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে কোরআনওয়ালা সন্তানের মা বাবা বানায় দেন, আদর্শওয়ালা সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, মাহফিল নাজাতের।
মাহফিল কামিয়াবের সাথে কবুল করে নেন আল্লাহ। আইম্মায়ে কেরামরা যে কষ্ট করেছে তাদের কষ্ট নাজাতের ওসিলা বানায় দেন, ইজ্জতের মাকাম উঁচু করে দেন আল্লাহ। সবার সামনে মোহাব্বত আর ইজ্জত বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে।